একটা চুলা কিনবেন, লাইফ টাইম ইউজ করবেন, এরকম চুলা আজকে নিয়ে আসছে ডিএন স্টোর। 2025-এর সবচেয়ে আপডেট লেটেস্ট। আমাদের সবার বাসায় তো এখন পাতিল থাকে আপনার এরকম বাঁকা পাতিল, আপনার সমানগুলা বসাইলে লড়ে, ধরে রাখতে হয়, হ্যাঁ অনেক কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এটার ভিতরে পাতিলাটা সুন্দরভাবে সেট করে বসে থাকবো, লড়বো না, এবং কি তাপটাও আপনার সুন্দরভাবে লাগবে। এরকম একটা চুলা আল্লাহর দুনিয়ার সব পাতিল ইউজ করা যায় চুলায়।
সিলভারের পাতা
স্টিল থেকে শুরু করে একমাত্র প্লাস্টিক বাদে যে কোনো মাটির হাঁড়ি, কাচের যেই হোক, স্টিল, এসএস, অ্যালুমিনিয়াম, আপনার দস্তা, সিলভার যাই হোক, সব পাতিল এটা ইউজ করা যাবে। এটা হলো ইনফ্রারেড চুলা ভাই, এটা হলো অ্যাপোলো জার্মানির চুলা। এটা হলো double ring, energy safe, high temperature, super white, multi safety.
আছে।
এটার বিদ্যুৎ বিল একবারে সামান্য আসে। এই চুলাটা অনেক হেভি আর অনেক শক্তিশালী। এটা আপনি 200 কেজি ওয়েট নিতে পারবেন
ভাই অন্য অন্য চুলা তো ওই যে গ্লাসের থাকে, এটা তো দেখতেছি স্টিলের।
ভাই। এটা ভাঙা ফাটার কোনো চান্স নাই। এটা পুরো fully 304 grade SS, double fan, একবারে ফুল বডি এসএস। আপনার কোনো জায়গায় কোনো প্লাস্টিক নাই, ভাঙা ফাটার চান্স নাই
সুবিধা সবই আছে। আরেকটা জিনিস জেনে নেই, সেটা কি ইলেকট্রিক শক টক করবে নাকি আবার?
ভাই। এটা কোনো শক হওয়ার চান্স নাই। দেখেন আমি চুলা চালু করি, এই দেখেন লাইনে এসে পড়ছে।
হ্যাঁ, লাইন আসছে।
এটা চালানোর সিস্টেমটা আমি শিখিয়ে দিই। এই যে এটা হলো অন অফ বাটন, এটা প্রেস করে ধরে রাখতে হবে।
হুম
এই দেখেন, এই ধরে রাখছি, এই চুলা চালু হয়ে গেছে।
হুম।
এখন 2500 ওয়াটে চলতেছে।
2500 ওয়াটে চলতেছে। হ্যাঁ,
আপনি চাইলে কমায় বাড়ায় নেবেন। এই যে 2200, এই যে কমাইতেছি 2000, এই যে 1800, এই 1600, এই 1400, 1200।
এটাতেই ভলিউম কমবে। হুম হুম। এটা কিসের ভাই? এটা
এইটা হলো আপনার টাইমার। আপনার টাইম দিয়ে আপনি আপনার কাজ করবেন। এই চুলাটা অটোমেটিক টাইম শেষে অফ হয়ে যাবে। এবং কি এটা আপনার ভাতের মাঠ, টার, দুধ, ডাল, পানি যাই পড়ুক না কেন এক ফোঁটা ভিতরে যাওয়ার কোনো চান্স নেই ভাই।
এইটা আবার ফাটবে নাকি এইটা?
এটা হলো 100% সিরামিকের, এটা গ্লাস না। যদি এটা গ্লাস হইতো এটা ভাঙতে পারতো।
আচ্ছা,
এটা সিরামিক প্যানেল হওয়ার কারণে এটা ভাঙার কোনো চান্স নেই। এবং কি এটা 200 কেজি ওয়েট দিতে পারবেন। আপনি ভাবছেন জিনিসটা,
ওয়েট দিয়ে দেওয়া নিয়ে কোনো ঝামেলাই নেই, মানে কোনো চিন্তা করতে হবে না।
কোনো ঝামেলা নাই। দেখেন লাল হয়ে গেছে, দেখছেন? এবং কি এটা হলো আপনার ডাবল রিং।
ঠিক আছে।
আপনি একটু জুম করলে দেখতে পারবেন ওই যে ভিতরে, ওই দেখেন লাল হয়েছে, পুরাটা ডাবল রিং।
হুম,
দেখেন কি তাপ উঠতেছে ভাই। এটা আপনি সামনাসামনি না দেখলে বুঝবেন না।
বিশাল তাপ, বিশাল তাপ।
এটা অফ করার নিয়মটা আমি দেখাই দিই। এই যে আবার স্পেস চাপ দিয়ে ধরে রাখলে এই চুলাটা অফ হয়েছে, কিন্তু আমি কিন্তু লাইন অফ করিনি।
হুম, এখন অফ হয়ে গেছে। হুম হুম।
দেখেন চুলা কিন্তু চলতেছে, আওয়াজ হইতাছে, এই যে ফ্যান চলতেছে। দেখেন এটা হলো আপনার চুলার ভিতরে যত গরম হাওয়া আছে ও অফ কইরা ও অটোমেটিক অফ হয়ে যাবে চুলাটা।
চলতেছে নাকি? হুম,
এইভাবে যদি আপনি নিয়ম মেনটেন করে এই চুলাটা ইউজ করেন তাহলে আপনার এই চুলাটা 20 বছর 50 বছরও কিছু হবে না। এটার কয়েলের 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
2 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
আর এইটার কয়েল ছাড়া নষ্ট করার মতন ক্ষমতা কিছুই নাই, এটা নষ্ট হওয়ার কিছুই নেই, এটা ভাঙা ফাটার কোনো কারণ নাই।
কিছুই নেই। আচ্ছা,
এটা আপনার হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না।
আগের গ্লাসের চুলা হয়তো হাত থেকে পয়রা বা চাপে টাপে ভাঙতে পারতো, এটা আপনি যত মন চায় এত ওয়েট দিতে পারবেন, ভাঙার কোনো কারণ নেই।
দাম কত রাখতেছেন ভাই?
একবারে ধামাকা একটা অফারে দিব ভাই আজকে, মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা,
এখন আপনি বলতে পারেন ভাই চুলা তো ভাই 3,000 4,000 টাকা হলে পাওয়া যায়, আপনি 10,500 টাকা কেন চাইতেছেন?
4,500 টাকা পাওয়া যায়।
ভাই আমি দাম চাইতেছি না, দাম দিবেন আপনি প্রোডাক্টে। আপনি জিনিসটা যাচাই বাছাই করে কোয়ালিটি সম্পূর্ণ যদি চুলা আপনার দরকার পড়ে তাহলে আমি বলি আপনি এই একটা চুলা কিনেন, লাইফ টাইম ইউজ করেন।
তো এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রসেসটা একটু বলেন।
এইটা নিতে চাইলে আমাদের সারা বাংলাদেশে এটা আমরা ডেলিভারি করে থাকবো। সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি আমাদের এখানেও নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন। চাইলে আর সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারবেন। আপনি অনলাইনের মাধ্যমে যদি অর্ডার দেন আপনি ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দিয়ে দিবেন। আর যারা দোকানে এসে নিবেন, শপের ঠিকানাটা হলো আপনাদের 10 Shahid Faruk road, first floor, West Jatrabari, Dhaka. এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে দয়াগঞ্জের যে রোডটা, ওই রোডটা থেকে 2 মিনিট হাঁটলে আমাদের শপটা পেয়ে যাবেন।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।